বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে juari। সেটা 2002 সালে রিলিজ করেছিল। ছবির পরিচালক হিসেবে কাজ করছেন AQ Khokon, এবং ছবিটার গল্পও লিখেছিলেন AQ Khokon. এবং ছবিটাতে অভিনয় করেছিলেন শাকিব খান, তারপরে পলি, হেলেনা খান সহ আরও অনেকে। তো এই সিনেমাটাকে নিয়ে স্পেশালি এখন কথা বলবো, সিনেমাটা ভালো নাকি খারাপ, সিনেমাটা আমার কেমন লেগেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, এই যে সিনেমাটা বলবো যেটার নাম হচ্ছে juari, তো এই সিনেমাটা একটা মানে বাস্তব সমাজের একটা দিক কিন্তু ছবির মধ্যে তুলে ধরা হয়েছে, যেখানে একজন মানুষ যখন জুয়াতে নামে তখন সে কীভাবে তার সমস্ত কিছু হারিয়ে ফেলে, তার যে নিঃশেষ হয়ে যায়, তার পতন হওয়ার পেছনে প্রধানত কারণ একটা জুয়া, সেটা কিন্তু এই ছবির মধ্যে দুর্দান্তভাবে সেটা দেখানো হয়েছে। খুবই ভালো একটা সিনেমা। তো সিনেমাটা নিয়ে এখন আলোচনা করব। তো তার আগে দেখে নেবো সিনেমাটার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসাবে কারা কারা কাজ করেছে এবং সিনেমাতে কারা কারা অভিনয় করেছে এবং সিনেমাতে তাদের অভিনয়টা কেমন ছিল, সেই সমস্ত বিষয়টা নিয়ে আমি এখন দেখে নেব। তো সিনেমার পরিচালক হিসেবে কাজ করেছে হচ্ছে AQ Khokon. ছবিটার গল্প লিখেছেন হচ্ছে AQ Khokon. ছবিটার সংলাপের কাজ করেছেন AQ Khokon. ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন AQ Khokon. ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন বিস প্রোডাকশন হাউস। সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আলী হোসেন। ছবিটার সিনেমা ফটোগ্রাফার হিসেবে কাজ করেছেন সাইদুল দুলাল এবং ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, পপি, হোসেনা খান, সানু, তারপরে হেলেনা খান, প্রবীর মিত্র, সাদেক সিদ্দিকী, ডন, তারপরে সেলিম, টুক্কা, সোনিয়া, মুরাদ, দুলাল, দুলাল সরকার, মিলন সহ আরও অনেকে। তো এই সিনেমাটা স্পেশালি একটা জুয়ার বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ একটা সাদাসিধে ভালো ছেলে সে কীভাবে মানে একটা অন্যরকম ছেলেতে পরিণত হয়, মানে যেখানে সে জুয়া এই সমস্ত ধরুন একটা নোংরা দিকে চলে যাওয়া আর কি, তার একটা নোংরা পরিস্থিতির শিকার হওয়া এবং তার যে খারাপ পরিস্থিতি হওয়ার পেছনে কী কারণ রয়েছে, সে কেন এই জায়গাটায় গেল এবং সে যখন ওই জায়গাটায় গেছে তার জীবন কীভাবে নিঃশেষ হয়ে যাচ্ছে, কীভাবে একটা সাধারণ 4-5টা মানুষের থেকে নিজেকে আলাদা প্রমাণিত করছে, কীভাবে নিজেকে একটা অন্য মানে একটা দেশের একজন সমাজবাদী সমাজবিরোধী একজন মানুষে পরিণত করছে, সেটা নিজের সিনেমা যেটার নাম হচ্ছে juari। Juari action cinema, সিনেমার মধ্যে অ্যাকশন রয়েছে প্রচুর। ছবির ইমোশনাল কিছু পয়েন্ট আছে যেগুলো দুর্দান্তভাবে ওয়ার্ক করে, বিশেষ করে শাকিব খানের ছোটোবেলার সিনটা সেগুলো সত্যি ভালো। এবং পাশাপাশি ছবির মধ্যে শাকিব খান এবং পপির মধ্যে যে কেমিস্ট্রিটা আমরা দেখতে পাই সেটাও আমার কাছে কিন্তু ওয়ার্ক করেছে। তো ওভারঅল আমি সিনেমাটা বলবো, সিনেমাটা একটা বেশ ভালো এন্টারটেন করার মতো সিনেমা। যদি সিনেমাটা আপনাদের না দেখা হয়ে থাকে অবশ্যই আপনারা সিনেমাটা দেখতে পারেন। আর তোমার যদি সিনেমাটা দেখা হয়ে থাকে তোমার সিনেমাটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।